আমার প্রতিবেশী হিন্দুর রক্ত মুসলমানের রক্তের সাথে মিলবে, একই পূর্বপুরুষের বংশধর আমরা। তাই আমাদের সংবিধানের প্রথম শুরু হয়েছে সেই সিম্বল ষাঁড়ের মূর্তি দিয়ে, সিন্ধু সভ্যতার প্রতীক হিসাবে। তারপর আমাদের যে নাগরিকত্ব অংশ, নাগরিকত্ব অংশে আছে বৈদিক আশ্রমের ছবি। ওই আশ্রম দ্বারা দেখানো হয়েছে ভারতবর্ষের যে পারিবারিক ফ্যামিলি সিস্টেম, মাতা পিতা ঠাকুরদা সহিতে যে আমরা একসাথে থাকি, বৈদিক আশ্রমের ছবি দিয়ে ভারতবর্ষের ফ্যামিলি সিস্টেম বা পরিবারতন্ত্রকে সামনে আনা হয়েছে। এই আমাদের আদর্শ ফ্যামিলি সিস্টেম। পৃথিবীর আর কোথাও এইরকম পরিবারতন্ত্র নেই। বিয়ে হওয়ার পরদিনই স্ত্রী অন্য স্বামী খুঁজতে বেরোয়, আর ছেলে অন্য মেয়ের দিকে তাকায় পুনর্বিবাহ করবে বলে। অর্থাৎ অন্য কোনো দেশে আমাদের মতো সুন্দর পরিবারতন্ত্র, সংগঠিত পরিবারতন্ত্র নেই। আর আমাদের হচ্ছে স্বামী স্ত্রীর বন্ধন, জন্ম জন্মান্তরের বন্ধন। এই যে গার্হস্থ্য আশ্রম, সেটা ভারতবর্ষের ইউনিক, এটাই ভারতবর্ষের বিশেষত্ব। পৃথিবীর সব মানুষ এত শান্তির দেশ ভারতবর্ষের দিকে তাকিয়ে আছে, কি তার রহস্য? আর রহস্যটাই হচ্ছে বৈদিক আশ্রমের সেই অনুসরণ। ঠিক তারপরে মৌলিক অধিকারের চ্যাপ্টারে আমরা পাবো সীতার পুনরুদ্ধারের ছবি, লঙ্কা অধিকারের ছবি। এই যে অধিকার।